আরে তুমি সাফার দেখছো কি? তোমার দাদি মরছে উনিশশো একাত্তর সালে, তোমার দাদির কয় বছর বয়স হয়েছে? তোমার দাদির আমার দাদা এ বিয়া করাই নিয়ে আইছে, তুমি এটা জানো?
আনে দাদা বলে বিশ কু জমিন আছে, ছাগল গরু খাইছে, আনে আর চাফা করার জায়গা হয় না আমার সাথে।
পনেরো বিশ কিলো রাস্তা হাইটাই বললাম, একটা লোকও পাইলাম না সাফা করার জন্য। আমরা হইলাম বংশগত চাপাবাজ। আমার দাদাও চাপাবাজ ছিল, তার দাদাও চাপাবাজ ছিল, তার নাতি আমি। আমি সাফা না করলে চলে? আমি তো সাফা করার জন্য একটা পোলা বানো পাইতাছি না, কার সঙ্গে সাফাটা করি? যাই দেখি সামনের দিকে যাই দেখি কোনো সাফা করার জন্য মানুষ পাই কিনা। আমার তো আবার সাফা না করলে পেটের ভাত হজম হয় না।
ভাই ধুয়ে থাকতে থাকতে আর ভালো না গুলো না, ওই যে উনি এক কালা জমিন লাগাইতে হয়েছে, উনি আবার ছাগল বেশি অনেক তো যায় ছাগল খাইতে এই হাওয়া বাতাসটা খাই আহি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কই মেলা দিছ, কই যাবা?
ওই যে ভাই উনি এক কালা জমি লাগাইছে, ছাগল হইতো তার বেশি দেখে আইগে ভাই।
পনেরো বিশ কিলো রাস্তা হাইটে আওয়ার পরে পাইছি এক মদন, দেখি এর সাথে সাফা করে একটু ঠহাইতে যাওন যায় কিনা।
সকালবেলা কার মুখ দিকে উঠলাম, আমি তো বিশ্ব চাফা বাজার সামনে উড়ে গেলাম।
ও তুমি তাহলে ছাগল ফিরাবার যাইতাছ? এই এক কাটা জমিন না গাইছ, ছাগল ফিরার নাকি? আমার দাদার চার পাঁচ কুর সম্পদ মনে করো যে ছাগল গরু এই খাইতো মানুষে, আঠারো বিশ কুর সম্পদের ধানই কাটতে আনতো।
ছাতার কথা বলে এটা আমার বাপ দাদার কাছে শুনছি, আনে দাদা দাদি ভিক্ষা করে মরছে। আনে দাদা বলে বিশ কু জমিন আছে, ছাগল গরু খাইছে, আনে আর চাফা করার জায়গা হয় না আমার সাথে।
আরে তুমি এটা কি কইলা? তুমি তো আমার বংশধর সম্বন্ধে জানোই না। তোমার দাদা দাদি ফেতরা তুলে খাই মরলো, এটা আমার চোখের দেখা। আর তুমি আমার বংশধর সম্বন্ধে জানো? বেরো থেকে চঙ্গ দিয়ে ধান পারছে।
এ চঙ্গতে ধান পারছে, ছাই পারছে। তুমি যে আমার দাদির কথা কইলা ফেত্তা তুললে খাই মরছে, তুমি আমার দাদির দেখছো তোমার? হ্যাঁ, তোমার বয়স কত তাহলে? আমার দাদি মরছে উনিশশো একাত্তর সালে। তুমি চাফা মারার জায়গা পাও না? না
আরে তুমি সাফার দেখছো কি? তোমার দাদি মরছে উনিশশো একাত্তর সালে, তোমার দাদির কয় বছর বয়স হয়েছে? তোমার দাদির আমার দাদা এ বিয়া করাই নিয়ে আইছে, তুমি এটা জানো?
শুনো শুনো শুনো, আসলেও তোমার সাথে চাফা করে পাওয়া গেত না, বুঝছো? তোমরা আসলে চাফা বাজ। আমি যাই গিয়ে আমার ছাগলের ক্ষেত্রে খাই হারলো, তোমার সঙ্গে চাফা করলে আমার আর লস হলো। আমি আমি যাই গে।
যা যা তুই খেত ফিরা গা, ছাগলে খেত খেলাবো যা। সাফা সাফা ফার দেখছো কি? আমরা হইলাম বংশগত সাফা বাপ, সাফা না করলে আঙ্গের পেটে ভাতি হজম হয় না।
আমগর এলাকার তো একটা বড় চাপাবাজ হইছে।
কেরা ওই নাসার ভাই মুসা?
হ,
অত চাপার উপরে রেল গাড়ি চললো, চাপা কমে না।
এ তো একটা বড় বাটপার, এর কি করন যায়? এ তো মেলা বড় বড় খালি গপ্প করে।
আজকে যেভাবে হোক ওরে মনে করো জাগতাম লাগবো, কিন্তু আমাদের উপরে যাবা দিব না ওরে। ওরে আজকে বিশ্বে বাইর করে মাইসের সামনে শরম দিমু।
আজকে যেভাবে হোক এই নাসার ভাই মোসারে ছলে বললে কৌশল আঙ্গুর ধরতে হবে। এই শালা কই থাই?
ওই শালা তো বিলার মাথা উনুই থাই, ওই ওরে উনুই পাওয়া যাবো।
যা আজকে তাহলে এই শালারে ধরে নিয়ে লাগবো আমি যে কোনো বাজ।
হ্যাঁ হ্যাঁ যা যাম।
কই গো একটু হইনা যাও, কি হয়েছে তোমার, কেন করো না রাও?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তোমারই তো খুঁজতাছি, বিলের কানিত গেতাছি।
আমারে কোনটা মনে করে খুঁজো?
তুমি তো বড় চাপাবাজ হয়ে গেছো, তোমার চাপার উপর দিয়ে বলে রেলগাড়ি গেলে রেলগাড়ির চাক্কা ভাঙ্গা জায়গা।
তোমরা আসলে ঠিকই শুনছো, আসলে আমরা বংশগত চাপাবাজ। চাফা না করলে পেটের ভাতই হজম হয় না, পেটের ভিতর খালি কিলবিল কিলবিল করে। শোনো একটা কথা বলি, আমার যে দাদার দাদা আছিল, আমার পৈর দাদা, আমার পৈর দাদার একটা লাঠি আছিল, এই লাঠি দিয়া আকাশের হাঁস হরাইয়ে ধান সিদ্ধ করে এই ধান শুকাইতো, ওই ধান বাড়া বাইনে ভাত খাইতো।
ও কি কবি ওরে, ওরে এরা কিছু দিয়ে অন্ত। হ্যাঁ
ওরে কোনো কিছু কয়ে না কয়ে ঠন লাগবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যাও মিয়া, তুমি এটা কি কও? আমার দাদা যে বড় গলি আছিন, এক মোড়া গরু বিয়াইলে আরেক মোড়া যায় দেখতাম যে আরেকটা বিয়াই হইছে। তুমি তো আমার দাদার খবরই জানো না।
ফাজলামি করার জায়গা পাও না, এত বড় মানুষের গলি থাকে, ফাজলামি ছাড়া আর কিছুই না।
এই মিয়া, তুমি কি আমার সঙ্গে ফাইজলামি করো? এত বড় কোড়া শ্বাস সরাই হাইরা ধান সিদ্ধ করে তোমরা হুগাইয়া বলে ভাত খাও, এত বড় কোড়া রাখো কই তোমরা?
কে এত বড় কুড়া হয়ে যে তোর দাদার গলিত রাহি। ফাজিল পোলাপান যা হরেন থেকে হর, ফাজিল পোলাপান ফাজলামি করার জায়গা পায় না।
দেখ স্যার, ওর সঙ্গে সাফা করে পাবি, ওরে হলো বিশ্ব সাফাবাস।
যা তাহলে যাই আমরা, ওর সঙ্গে চাপাইরা বানান যাবো না।
হ্যাঁ যাম।